আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি। আপনার?
হ্যাঁ, আজকে তো মানে গত পর্ব হচ্ছে মনে হচ্ছে এখন আরেকটু বেশি আপনাকে সুন্দর দেখা যাচ্ছে। এই সুন্দরের রহস্যটা কি?
Overall makeup. <chuckles>
Overall makeup.
জি।
আচ্ছা, মানে এটা কি আটা ময়দা সুজি এইসব?
এখন আপনি যদি মেকআপ গুলাই আটা ময়দা সুজি করে খাইতে পারেন তাহলে এগুলো আটা ময়দা সুজি।
মানে আপনি খান এগুলো প্রতিবেলা?
না, আপনি আটা ময়দা সুজি বলছেন, আমি তো আর বলিনি। আমি তো মেকআপ বলছি।
ও, আপনি মেকআপ। আচ্ছা, মেকআপ না ব্যাকআপ?
মেকআপ।
আচ্ছা, তারপরে আপনি ওখানে আপনি প্রথম পর্বতে বলেছেন যে আপনি হসপিটালে চাকরি নিয়েছেন।
জি।
চাকরি নেওয়ার পরে 17 দিন পরে আপনি কি ধরনের অফার পেয়েছেন? বা আপনি তো একজন ছেলে হিসেবে ওখানে চাকরি নিয়েছেন, একজন ছেলেকে একজন ছেলে কি অফার করতে পারে এটা একটু বলেন তো।
আসলে তখন হচ্ছে গিয়ে আমাকে ডাকা হয়েছিল। আমি ওইদিন দেরি করে গেছিলাম একটু। ১ ঘন্টা ২০ মিনিটের মতো আমার দেরি হয়েছিল যাইতে।
আচ্ছা, কেন দেরি করছেন? বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছিলেন?
না, তখন আমার বয়ফ্রেন্ড ছিল না। তখন হচ্ছে গিয়ে আমার ঘুম থেকে উঠতে লেট হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা রাত মানে ফেসবুকে বা ইয়াতে সেটিং করাতে আর ঘুমাইতে পারেননি?
জি, যা মনে করেন আপনি তাই।
আচ্ছা আচ্ছা, তারপরে?
<chuckles> তারপরে যখন যাই আমি ম্যানেজারের রুমে, যাওয়ার পরে আমাকে অনেক বকাবকি করা হয় যে, "তুমি কেন লেট করে আসছো?" হ্যান-ত্যান। আমি বলি যে আমার ঘুম থেকে লেট হয়ে গেছে। তারপর বলে, "না, না, তোমার সেলারি কাটা হবে।" আমি বলছি যে ১-১.৫ ঘন্টা লেট করার জন্য যদি সেলারি কাটা যায় তাহলে চাকরি কিভাবে করব? বলে যে, "আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমাকে একটু সময় দাও ১-১.৫ ঘন্টা, তাহলে আমি তোমার এই ১-১.৫ ঘন্টা সময় আমি ব্যাকআপ করে দেব।" আমি তখন বুঝতে পারিনি। আমি বলছি, "কি সময় দিব?" তখন স্যারই বলতাম।
স্যার বলতেন না ভাই বলতেন? আচ্ছা,
তখন বলতাম আর এমনিতে অনেক সিনিয়র ছিল। ওনার বয়স ৪৫ এর বেশি ছিল।
ও চেহারাটা খুব আকর্ষণীয় ছিল তার নাকি?
আকর্ষণীয় মোটেও ছিল না।
আচ্ছা,
<chuckles> আর তারপরে হচ্ছে গিয়ে বলছে যে তোমার যখন আরকি টাইম অফ হবে, যখন ছুটি হবে তখন তুমি আমার সাথে দেখা করবা। আমি বলছি আচ্ছা। আমি মনে করছি হয়তো কোনো কাজের কথা থাকবে এরকম। পরে আমি দেখা করছি, আমার ঐদিন আমি আরো ৫ মিনিট আগে বের হইছি। বের হওয়ার পরে দেখা করছি ম্যানেজারের রুমে যেয়ে। উনি বলছে যে ছাদে চলো। এখন ৩ তলা ওই বিল্ডিংটা। আমি বলছি যে আমি ছাদে যেতে পারব না।
মানে ম্যানেজার আপনাকে ছাদে উঠিয়ে ফেলছে আর কি।
না, ছাদে উঠায় নাই, উঠাইতে চাইছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আমি বলছি যে ছাদে যেতে পারবো না। তারপর বলছে যে তুমি যদি আমার সাথে এখন ছাদে না যাও তোমার চাকরিও থাকবে না।
আচ্ছা, মানে সে যা বলবে খোলা আকাশের নিচে হবে।
পরে আমি বলছি যে হ্যাঁ, খোলা আকাশের নিচে হবে, এই চেম্বারে হবে না। কারণ আমি বলছি আপনার যা বলার আপনি চেম্বারেই বলেন।
আচ্ছা, মানে ভিতরে আপনি চাচ্ছেন মানে একটা রুমের ভিতরে সবকিছু হোক।
<chuckles> না, ওইটা রুম বলতে ওনার চেম্বারটা আরকি এরকম গ্লাস করা ছিল, পাশে আরো লোকজন ছিল।
আচ্ছা
এখন আমি বলছি যে যা বলেন আপনার চেম্বারেই বলেন। আপনি তো ছাদে যাব না আমি আপনার সাথে এত রাতে।
আচ্ছা রাতের বেলা?
তারপর বলছে হ্যাঁ, আমার তখন ৭:৩০ বাজে সন্ধ্যার পরে।
আচ্ছা,
পরে বলছে যে, "না, যদি আমার সাথে না যাও তাহলে তোমার চাকরি নিয়ে টানাটানি হবে।" পরে বলছে যে, "এই চাকরি যদি না থাকে না থাকুক। আমি কেন আপনার সাথে যাব? আপনি আমার ব্লেম করলে তো আমি যাব না।"
মানে লোকটাকে আপনার ভালো লাগেনি, এই তো?
না, ভালো লাগেনি বলতে উনি শুধু, শুধু যা বলার একটা মানুষের যদি কোনো কথা বলার থাকে বলতেই পারে এখানে। উনি কেন আমারে নিয়ে যেতে যাবে?
আচ্ছা, ছাদে নিয়ে যেতে যাচ্ছে,
তারপরে হচ্ছে গিয়ে উনি আমার চাকরিটা ক্যানসেল করে দিছিল। পরে আর না, আমার আর ছাদে যাওয়া হয়নি।
মানে আপনার ছাদে যাওয়া হয়নি। যদি ইয়ং ছেলে থাকতো তাহলে ঠিকই যেতেন।
এখন আমার যেই অবস্থায়, এখন আমার যেই মন মানসিকতা তাইলে আমি যেতাম।
মানে সেই ৪৫ বছর তার সাথে তখন, মানে এখনকার অবস্থা থাকলে ৪৫ বছর তার সাথেও যেতেন।
কারণ এখন তো আমি বুঝি যে তখন আমার চাকরিটা পাওয়ার বা চাকরিটা থাকার কত একটা ই ছিল, তাই না?
আচ্ছা, তারপরে চাকরি, আপনার চাকরি?
চাকরি যদি তখন যদি এখন আমি যেই অবস্থায় আছি, এই অবস্থায় যদি থাকতাম তাইলে বলতাম আমার চাকরিটা থাক। আর তখন তো ই ছিল যে আমার মান সম্মানটা থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে মান সম্মানের চিন্তা করে চাকরি চলে গেল, তারপরে কোথায় চলে আসলেন?
তারপরে বাসায় আসছি। বাসায় ছাড়া আর কোথায় যাব?
তার
ওইখান থেকে আমি গ্রামে চলে যাই।
গ্রামে কোথায় আপনার?
গ্রাম পিরোজপুরে।
ফিরোজপুরে। আচ্ছা
হ্যাঁ, গ্রামে যাওয়ার পরে আমি বেশিদিন থাকিনি। আমি ৪ মাস ৪.৫ মাস ছিলাম।
আচ্ছা,
গ্রাম থেকে আবার ঢাকায় আসি। ঢাকায় আসার পরে আমার তো কোনো কিছু নাই। আমি পুরা বেকার।
হুম,
আব্বু-আম্মুর কথা শুনতে হয়। তারপরে হচ্ছে গিয়ে অনেক জায়গায় চাকরি ট্রাই করছি, পাই নাই চাকরি।
আচ্ছা,
তারপরে আমার দেখা হয়েছে একটা আরকি আমাদের ওদিকে টাকা তুলতে যেত। রিশতা আমার বুড়োও লাগে।
একটু জোরে কথা বলেন। হ্যাঁ,
উনার সাথে আমার কথা হয়, উনি আমার সাথে কথা বলে, ভালোই লাগে।
মানে আপনি এখন অলরেডি বুঝে গেছেন যে আপনি ৮-১০টা মানুষের মতন না, এখন পুরোপুরি বুঝে গেছেন।
হ্যাঁ, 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 জি।
মানে এখন শারীরিক চাহিদাও আপনার বেড়ে গেছে নাকি?
<laughs>
হ্যাঁ, মানে এতদিন ছেলেদেরকে ভালো লাগতো না, তখন মানে যখন বুঝে গেছেন তখন থেকে ভালো লাগা তৈরি হচ্ছে।
তখন ভালো লাগা এমনিতেই তৈরি হবে। কারণ আমি যদি বুঝতে পারি, যখন একটা মেয়ে বুঝতে পারে আমি একটা মেয়ে, তখন তার একটা ছেলের প্রতি চাহিদা আসবে।
আচ্ছা
একটা ছেলে যখন বুঝে যে সে একটা ছেলে, তখন অবশ্যই একটা মেয়ের প্রতি তার চাহিদা আসবে। আমি যখন বুঝতে পারছি আমি এরকম, অবশ্যই আমার একটা মেয়ের প্রতি চাহিদা আসবে না। আমার একটা ছেলের প্রতি চাহিদা আসবে।
আচ্ছা, তারপরে এরপরে যখন চাহিদা আসছে তখন কিভাবে মিটিয়েছেন?
চাহিদা আসছে পরে হচ্ছে গিয়ে আমার এলাকার বড় ভাই যারা ছিল, অনেকের কাছ থেকে প্রস্তাব আসছে। তারপর প্রপোজাল আসার পরে হইছে, অনেকবার হইছে। ভাইদের সাথে হইছে। তখন হচ্ছে গিয়ে ফ্রি হয়ে গেছি।
মানে সেটা কি আপনি কি এই সমাজে চলে আসছেন? মানে আপনার নাম আদর থেকে আদরিতে আসার পরে এই ধরনের?
না, আমি তখনও এখনো আদরিতে আসিনি তখনও।
ও তখন আচ্ছা, তারপরে মানে না আসতে মনে করেন আপনি অনেক এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা অর্জন করে ফেলছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা,
তখন আমি এইভাবে যখন চলতেছি, চলতেছি তখন হচ্ছে গিয়ে আমার
কতজন বড় ভাইয়ের সাথে ছিল?
আমার ৭-৮ জনের মতো।
মানে আপনি অনেক বেশি ছিলেন নাকি?
অনেক বেশি। এখন এই লেভেলে এসে এখন তো আমার সারা দুনিয়া হয়ে গেছে তাইলে ধরতে গেলে।
মানে এখন আপনার মানে আরো বেশি চাওয়া পাওয়া বেড়ে গেছে <chuckles> নাকি?
আচ্ছা, ওই ৮ জন কিন্তু একসাথে ছিল না ভাই। আমার
আচ্ছা,
পর্যায়ক্রমে।
পর্যায়ক্রমে একবারেও ছিল না।
মানে এক রাতে ৮ জনের সিরিয়াল ছিল তাহলে?
হয়তো আজকে হইছে বা না, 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 না। ওইখানে হয়তো আপনি বলছেন যেইভাবে, আমি তো মনে করছি ওই যে এলাকার বড় ভাই কয়জনের সাথে আর কি হইছে।
হ্যাঁ,
তাই বললাম যে <chuckles>
মানে আপনি ভালো সার্ভিস দিতে পারতেন না মানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি প্রথম, আচ্ছা প্রথম বড় ভাইয়ের অভিজ্ঞতাটা আপনি যদি একটু কিছুটা হলেও বলেন আর কি, সে কি বলছিল আপনার কাছ থেকে, কি চেয়েছিল বা আপনার কেন তাকে ভালো লেগেছে?
আপনি এসে দেখেন সার্ভিস কেমন দিতে পারি না পারি। এমনিতে দেখতে শুনতে ভালোই ছিল।
হ্যাঁ,
আর ভাইয়া এমনি দুষ্টামি করতো, আগে থেকেই দুষ্টামি করতো। দুষ্টামি করে বলতো যে, "এই তোর সাথে প্রেম করবো, হ্যান করবো, ত্যান করবো।" তারপরে একদিন বলছে যে, "আদর, চল আমাদের বাসায় চল।" আমি বলছি, "কেন?" বলে, "এমনিতেই গল্প-টল্প করবো, আমরা সব ফ্রেন্ড সার্কেল আছি।" আমারও ২-৩ টা ফ্রেন্ড ছিল সাথে, আমরা আরকি আড্ডা দিতেছিলাম।
আচ্ছা,
পরে গেছি আমরা, আমি আমার সহ আমার ফ্রেন্ড ৩ জন আর ওনারা ছিল হচ্ছে গিয়ে ৪ জন। এই ৭ জন আরকি গেছি। পরে এমনিতে বিকালবেলা এমনিই আড্ডা হইছে। আড্ডা-টাড্ডা হইছে। বড় ভাই এমনি কোক-টোক খাওয়াইছে। পরে চলে আসছি। পরে আবার পরের দিন সন্ধ্যাবেলায় বড় ভাই আবার ডাকছে। বলছে, "চল আড্ডা দিব একটু।" আর আমি বলছি যে, "আপনার বাসায় যেয়ে আড্ডা দিব কেন শুধু, শুধু এরকম?" বলে যে, "না চল সমস্যা নেই।" আমি মনে করছি যে কালকের মতোই আবার হয়তো আজকে এমনি কথাটা। পরে যাই দেখি বাসায় কেউ নাই। উনি তো রুম লক করে দিছে। পরে একেবারে এমন প্রেমিক হয়ে গেছে, লাইলি মজনুর প্রেম শুরু হয়ে গেছে ওনার। আমি তো কিছুই বুঝিনি। আমি কি না ভাই এসব চলবে না। আরকি প্রেমের অভিনয় করে আরকি যা করার করছে। ভোগ করা যাকে বলে। তারপর ভোগ-টোগ করে ছেড়ে দিছে। <chuckles>
ভোগ করে ছেড়ে দিয়েছে, ধরে রাখেনি, আপনার কাছে ভালো লাগেনি?
না, ধরে রাখেনি। না, ভালো লাগতো। টুকটাক আরকি ভালো লাগতো।
আচ্ছা, তারপরে?
কিন্তু
মানে ভাই যখন ভোগ করছে তখন কি আউটলুকটা এরকমই ছিল?
না, ওটুকু এরকম ছিল না।
আচ্ছা।
আচ্ছা, তারপরে? তারপরে ভাইয়ের সাথে কন্টিনিউ সম্পর্ক হয়ে গেছে নাকি?
তারপরে ভাইয়ের সাথে আমার কন্টিনিউ বলতে ১-১.৫ মাসের মতো আরকি উনার সাথে আমার সম্পর্ক ছিল।
আচ্ছা, তারপর? তারপরে কি এর ভিতরে কি ১-১.৫ মাসের ভিতরে সেকেন্ড কোনো ভাই আসছে নাকি এক ভাই?
না, ওই এক ভাই।
আচ্ছা, এক ভাইকে ছেড়ে দিয়ে তারপরে
তারপরে যখন হইছে আরেক ভাই, তখন কন্টিনিউ এই একজনের কাছে গেছি, আরেকজনের কাছে গেছি আরকি। ভাইরা শুধু একসাথে একজন ছাড়া আমি কারো সাথে যাই না।
একসাথে কয়জন ছিল? আচ্ছা, তারপর?
কারণ আপনি আগেই বলছেন যে একটু সেক্সি ভাব নিয়ে থাইকো। আমি অত সেক্সি থাকতে পারি না তো তাই।
আমি কখন বললাম আপনার এই কথা? আপনি তো এমনি তো লুকিং টুকিং সেক্সি দেখা যায়।
<chuckles>
আচ্ছা, তারপরে আপনাদের সমাজে কিভাবে এসেছেন একটু?
ওই যে বললাম যে আমাদের ওদিকে টাকা তুলতে যেত।
হ্যাঁ
এখন হিসাবে আমার গুরু লাগে।
হ্যাঁ,
উনি যখন যাইতো আমারে ডেকে নিত, ডাকতো, ডেকে কথা বলতো। আমিও কথা বলতাম, ভালোই লাগতো। এরকম কথা বলতে বলতে একদিন আমি ওনার বাসায় যাই। বলে যে বাসায় আসিস, পরে বাসায় যাই। আমাদের এলাকাতেই থাকতো। বাসায় যাওয়ার পরে আমার সব কথা আর কি শুনলো, ওনার সব কথা শুনলাম। ভালোই লাগলো। একটা ফ্রেন্ডশিপের মতো হইছে তখন।
হুম,
তখন বলে যে আচ্ছা তোর এই জীবনে পুরোপুরি এখন যেরকম আছিস এরকমই থাক। তুই চেলা হ আমার।
আচ্ছা
এখন আমি বলছি যে চেলা কাকে বলে হ্যান ত্যান। তারপরে সবকিছু আমারে বুঝায় এই জীবনে আসলে কি হয় না হয়, কিভাবে আসতে হয়। পরে বলছি যে আচ্ছা আমি ট্রাই করে দেখি। পরে আমারে চেলা বানায়। চেলা বানানোর পরে হচ্ছে গিয়ে টুকটাক তার বাসায় যাওয়া আসা হয়। উনি আমারে বলে যে তোর যদি বেশি সমস্যা হয়, তুই যদি আর কোনো কাজ করতে না পারিস বা কিছু হয়, তাহলে তুই আমার সাথে টাকা তুলতে যাইতে পারিস। আমি বলছি না, আমি এমনিতে যদি কিছু নাও করতে পারি, একটা ছোটখাটো ব্যবসাও করতে পারবো, কিন্তু এই দোকানে টাকা তুলতে যেতে পারবো না।
আচ্ছা, আপনি কি ওনার বাসায় চলে আসছেন নাকি আপনি আপনার বাসা থেকে চলে?
পরে আমি তখনও আমার বাসায়।
আচ্ছা, তারপর
পরে হচ্ছে গিয়ে যখন ৬, ৬.৫ বা ৭ মাস এরকম টাইমের যখন আরকি আমি ওনার বাসায় যাই আসি কন্টিনিউ, তখন একটু, একটু ওনার মেয়েদের পোশাকগুলো আমার একটু পরায়। বলে যে একটু পরে দেখ কেমন লাগে, হালকা পরি।
একটু জোরে বলবেন।
হালকা একটু সাজায়, পরে সাজাইয়ে দেয়, একটু সাজি। এরকম আরকি মেয়েদের ড্রেস পরতে, পরতে একটা আকর্ষণ এসে পড়েছে যে আমি তো ড্রেস পরলে মেয়েদের মতোই লাগে, আমি কোন দিক দিয়ে কম আছি।
আচ্ছা,
তখন আরো একটু প্রশংসা করতো যে হ্যাঁ তোরে অনেক সুন্দর লাগতেছে, এন হইছে তেন হইছে। পরে ওনার বাসায় ছেলেরা আসতো, ওরা করতো, বলতো যে হ্যাঁ তোমার চেয়ে ওরে ভাল লাগতেছে। এরকম প্রশংসা পাইতে পাইতে তখন মনের মধ্যে একটা আকর্ষণ হয় যে আমি যেহেতু এত সুন্দর তাহলে এই লুকে কেন থাকবো, আমি এই লুকেই তো থাকতে পারি। পরে আমি বাসায় কথাটা বলছি, আমি আমার বাসায় যে দেখো আমি তো এরকম এরকম, তো আমি যদি এরকম হই আর কি মেয়েদের মতো যদি হই তাহলে কি আপনাদের কোনো সমস্যা আছে নাকি? তখন আর কি আমার বাবা আমারে অনেক যা বলে আর কি বকাবকি করার পাশাপাশি মারধরও করছে, বলছে যে তুমি এরকম তাহলে আগে কেন বলো নাই, বা আমরা বুঝি নাই তো তুমি তো ছেলেই, তো তুমি কেন এখন এই রাস্তায় যাবা, তোমার কি এত কষ্ট করে পড়ালেখা করাইছি আমরা এই রাস্তায় যাওয়ার জন্য, তাহলে আগেই চলে যেতাম। এখন আমি বলছি আমি যদি আগে বুঝতাম তাহলে আমি আগেই চলে যেতাম, আমি আর পড়াশোনা আপনাদের টাকায় এত কষ্ট টাকা খরচ করে করতাম না। এখন বলে যে এখন তোমার জীবনের তুমি আর কি যা ভালো মনে করো তাই করো।
হ্যাঁ, তারপর?
তারপরে।
সম্মানিত দর্শক শ্রোতা, তারপরে আপু তার পরিবার থেকে কিভাবে চলে এসেছেন, তারপরে এসে তার নতুন জীবনটা কিভাবে শুরু করেছেন বা তার নতুন জীবনের সেই গল্প নিয়ে আমরা পরের পর্বে আসবো। দর্শক আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।